আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে 199 টাকায় সুন্দর সুন্দর অনেকগুলো ওয়ান পিস টপসের কালেকশন দেখাবো। বর্তমানে এগুলো অনেক বেশি চলতেছে। এই সেম টপসগুলোই কিন্তু আপনাদের দেখা যায় 300 টাকা দিয়ে কিনতে হয়, বাট আমরা 200 টাকায় দিচ্ছি। তো শুরুতে হচ্ছে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
মাত্র 199 টাকা।
কালারগুলো দেখাই, দেখেন এটা একটা কালার, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, পেস্ট কালার, বডি 40-42, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র 199 টাকা।
মাত্র 199 টাকা।
স্যার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটাও থাকবে 199। কালার আছে এটার ভিতর প্রায় 8-10টার মতো, সবগুলোর সেটিং কিন্তু 8-10টা কালার পাবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, 199 টাকা।
মাত্র 199 টাকা।
এই টপসটা দেখেন, এগুলো সবগুলো ওয়েস্টার্ন টপস, জিন্স লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন, কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। কালার আছে, এটা 10টা কালার, ল্যাভেন্ডার, মিষ্টি কালার, হোয়াইট কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে।
এটা কালার হবে আপনার 10টা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, 199 টাকা।
199,
ভিউয়ার্স এটা হচ্ছে টপসের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে, হাতায় র্যাফেল করা, 199। কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
199 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। আচ্ছা, এটা কাফতান দেখাচ্ছে, এটা বাটিক শেডের ভিতরে আছে, 199 টাকা। এগুলো 40-42 বডি পর্যন্ত পরা যাবে। কালার 4টা, ওকে 4টা কালার।
কালার হবে 4টা।
ভিউয়ার্স এটা হিট একটা ওয়ান পিসের কালেকশন, রেগুলার ইউজের জন্য বেস্ট একটা ডিজাইন থাকবে। এটার ভিতর 10-12টা কালার আছে, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে 199।
199 টাকা।
আজকের ভিডিওটাই 199 টাকা স্পেশাল। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। ভিউয়ার্স এখন দেখাবো ওপেন বাটন শার্ট, দেখতে পাচ্ছেন এটা কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, কালার আছে, এটার ভিতরে প্রায় 8-10টার মতো কালার পাবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, 199 টাকা।
199,
এই যে এটা দেখেন, এটা কামিজ প্যাটার্নে আছে, এটা কিন্তু ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম 199।
মাত্র 199 টাকা।
কামিজের ভিতরে এগুলো সবগুলো নতুন কালেকশন, ঠিক আছে, 2026 স্পেশাল নতুন ডিজাইনগুলো ভাইদের কাছে চলে আসছে।
মাত্র 199,
যারা সরাসরি কারখানা থেকে ওয়ান পিস টপস কামিজ নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য বেস্ট কালেকশন। এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, কালার আছে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র 199 টাকা।
199, সেম 199।
ওকে, এটা একটা ডিজাইন থাকবে, এটা অল ওভার কাজ করা, এটাও কটনের ভিতরে আছে, কালার আছে, এটা একটা colour, pink colour, white colour, colour কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে, 199 টাকা।
আচ্ছা, এটা কামিজের ভিতর, এটা আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে 199 টাকা।
199,
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? 199 টাকা অনলি। খুবই সুন্দর একটা ডিজাইন দেখাবো, কলকা প্রিন্ট, এটা ভাইরাল একটা কামিজ, এটাও থাকবে 199 টাকায়।
199 টাকা,
কালার আছে আপাতত 5টা স্টকে, ঠিক আছে?
পাঁচটা কালার।
5টা আছে, আপনারা চাইলে বাকি কালারগুলো কল করে দেখে নিতে পারবেন। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো জয়পুরের ভিতর, এটা কটন ফ্যাব্রিকের ভিতরে আছে, কালার আছে টোটাল 5টা। দেখেন সবগুলো বেস কালার হয়, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।